ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট দিয়ে এলএলবিতে ভর্তি হওয়া যাবে কিনা বা আইনজীবী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করা যাবে কিনা, এরকম তথ্য অনেকেই আমাদের কাছে জানতে চাচ্ছেন। অনেক ছাত্রছাত্রী আছে, দেখা যাচ্ছে এসএসসি পাশ করার পরবর্তীতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি হয়। এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট হতে হতে তাদের মধ্যে অনেকেরই আর ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন বিদ্যমান থাকে না। তাদের মধ্যে অনেকেই অন্য কোনো পেশায় আসতে চাচ্ছে, আবার অনেকে দেখা যাচ্ছে যে আইনজীবী হতে চাচ্ছে। তো আইনজীবী হওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই এলএলবি পাশ করতে হবে। তো এই এলএলবিতে ভর্তি হতে গিয়ে তারা জানতে পারে যে তাদের এসএসসি এবং এইচএসসি পাশ থাকতে হবে। তো যেহেতু তারা এসএসসি পাশ করার পরবর্তীতে আর এইচএসসি না পড়ে তারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়েছে, সে কারণে তাদের অনেকেরই কিন্তু কৌতূহলী প্রশ্ন থাকে, আমরা এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট দিয়ে আমরা লতে ভর্তি হতে পারবো কিনা। তাদের জন্য উত্তর হচ্ছে হ্যাঁ, আপনারা অবশ্যই পারবেন। আপনারা যখন 4 বছর মেয়াদী ডিপ্লোমা কমপ্লিট করবেন, এর পরবর্তীতে আপনারা যে কোনো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে 4 বছর মেয়াদী লর জন্য, অর্থাৎ 4 বছর মেয়াদী এলএলবিতে ভর্তি হতে পারবেন। এক্ষেত্রে আপনাদের এসএসসিতে 3 পয়েন্টের উপরে থাকতে হবে এবং ডিপ্লোমাতেও 5 স্কেলে 3 পয়েন্টের উপরে থাকতে হবে। তো এগুলো যদি আপনারা অর্জন করতে পারেন, এই সিজিপিএ যদি বা জিপিএ যদি আপনারা অর্জন করতে পারেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করার পরবর্তীতেও 4 বছর মেয়াদী লতে এলএলবিতে ভর্তি হতে পারবেন। এক্ষেত্রে কোনো বাধা নেই। তো এই 4 বছর মেয়াদী ল কমপ্লিট করার পরবর্তীতে কিন্তু আপনারা সরাসরি বাংলাদেশ বার কাউন্সিল কর্তৃক আয়োজিত যে আইনজীবী তালিকাভুক্তিকরণ পরীক্ষা আছে সেটিতে অংশগ্রহণ করে সেখানে উত্তীর্ণ হওয়ার মাধ্যমে আপনারা নিজেকে আইনজীবী হিসেবে বা অ্যাডভোকেট হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবেন এবং দেশ ও জাতির সেবা করতে পারবেন। তো এই বিষয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে কমেন্টে আপনাদের প্রশ্নটি করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।